বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আজকের কর্মসূচি। তো আজ সারাদিন ধরে সারা বাংলাদেশে কি কি কর্মসূচি বাস্তবায়ন করা হবে সেটা আমি এখন পড়ে শোনাচ্ছি। সারা দেশে ছাত্র জনতার উপরে গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম এবং খুনের প্রতিবাদে ও জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশের সকল আদালত, ক্যাম্পাস এবং রাজপথে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ বুধবার মার্চ অফ জাস্টিস কর্মসূচি পালন করা হবে। আর এটার জন্য সময় নির্ধারণ করা হয়েছে দুপুর বারোটা তিরিশ। আর আমাদের সাথে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী এবং সকল নাগরিক। সো আপনারা যে যেখানে আছেন সেখান থেকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন। সো আপনারা এই মুহূর্তে যারা ঢাকা শহরের বাইরে আছেন তারা কিভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন? তারা হচ্ছে আপনারা নানা ধরনের প্ল্যাকার্ড, বেস্টুন এগুলো তৈরি করে সেগুলাতে justice for student, save Bangladeshi student এ ধরনের নানা ধরনের স্লোগান লিখে আপনারা প্রোটেস্ট করে ছবিগুলো ফেসবুকে আপলোড করতে পারেন। তারপরে ছোট বাচ্চাদের নিয়ে আপনারা এই কর্মসূচিগুলো পালন করতে পারেন। এখন আমার আপনাদের অনেকের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নয় দফা কর্মসূচি এটা অনেকের কাছে অজানা। সো আমি এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নয় দফা কর্মসূচি পেশ করেছে সেটা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। সো প্রথম দফা যেটা, প্রধানমন্ত্রীকে ছাত্রদের গণহত্যার দায় স্বীকার করতে হবে এবং প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় যে দাবিটা সেটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী, পরবর্তী আওয়ামী লীগের মহাসচিব, তাদের মন্ত্রিসভা পদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে। তৃতীয় দফা যেটা, যে সব স্থানে ছাত্রদের হত্যা করা হয়েছে সেখানে উপস্থিত পুলিশ কর্মকর্তাদের বরখাস্ত করতে হবে। ঢাকা, জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ করতে হবে। ছাত্রদের উপর গণহামলাকারী পুলিশ ও গুন্ডা এবং যারা হামলার প্রচারণা দিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে। নিহত এবং আহতদের পরিবারকে সমস্ত ক্ষতিপূরণ দিতে হবে। বাংলাদেশ ছাত্রলীগ, বিসিএল সরকার সমর্থক ছাত্র সংগঠন যা কার্যকরভাবে সরকারের সজাগ বাহিনী, ছাত্র রাজনীতি থেকে নিষিদ্ধ এবং একটি ছাত্র ইউনিয়ন প্রতিষ্ঠা করতে হবে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং আবাসিক হল পুনরায় খুলতে হবে।
নিশ্চয়তা দিতে হবে যে প্রতিবাদকারীদের কোনো একাডেমিক এবং প্রশাসনিক হয়রানি ঘটবে না। সো এই ছিল আমাদের নয় দফা কর্মসূচি। সো আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই এই ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন। বর্তমানে আপনাদের নিজেদের কোনো ব্যক্তিগতভাবে কোনো রকম ভয় পাওয়ার কারণ নেই, কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন এই ছাত্র আন্দোলনের আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা এখানে জমগ্রহ অংশগ্রহণ করেছে। আইনজীবীগুলো হাইকোর্টে গিয়ে তারা নানা ধরনের প্রতিবাদ জানাচ্ছে। ইতিমধ্যে দেখা গেছে নানা ধরনের সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী থেকে অনেকের পদত্যাগ, ইভেন অনেকে তারা হচ্ছে যে প্রোফাইল চেঞ্জের যে লাল ফটো এটা দিয়ে তারা হচ্ছে প্রতিবাদ করা শুরু করেছে। সো সাধারণ জনতার কোনো পরিমাণে কোনো রকম ভয় নেই। আপনারা সকলে যে যেখানে আছেন সেখান থেকে আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন, আপনারা নির্দ্বিধায় আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কোনো আপডেট পেতে আমার ইউটিউবের চ্যানেলের সাথে থাকতে পারেন। ইভেন সর্বক্ষণ যে কোনো আপডেট তাৎক্ষণিকভাবে পেতে আমার ডিসক্রিপশন বক্সে যে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, আমার পেজের সাথে জয়েন দিতে পারেন, তাহলে তাৎক্ষণিকভাবে যে কোনো ইনফরমেশন আপনারা পাবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর ততক্ষণে এই বিষয়টা যত পরিমাণে পারেন আপনারা প্রচার প্রচারণা করতে পারেন। সো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।